ছর কোরআনের তাকসি করেছি সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর টাকা হত্যাকারী ধর্ষণকারী আমি আল্লাহর নামে কোচ করে বলছি আল্লাহ আমার জাতের কথা ফোটা বাড়ি বা আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে আমার শুধু কাজ ছিল আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা নাস্তিকবাদীরা সহ্য করতে পারে নাই বন্দাস করতে পারে নাই তার জন্য আমাকে বন্দি করে রেখেছে আমি শাহাদতের দামনা করি আমি শহীদ হতে চাই তবে চোর চোর টাকা ইত্যাদির বদনাম নিয়ে মরতে চাই না